প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, তোমরা যারা তোমাদের বার্ষিক পরীক্ষার পরে সময়গুলো আমার সাথে কাটাতে চাও, আমার সাথে তোমরা গেম খেলতে চাও, তোমরা চাইলে আমার গেমিং চ্যানেল আবিরন গেম এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। তোমাদের পরীক্ষা শেষ হলেই তোমাদের সাথে আমি ফুল টাইম গেম খেলা আড্ডা দিতে চাই, তাই তোমরা আমার এই গেমিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের সাথে এখন আমি আলোচনা করব তোমাদের যেই বিজ্ঞান প্রশ্নটা আছে সেটা নিয়ে। এটা দেখো একটা, এটা হচ্ছে একটি স্কুলের প্রশ্ন। স্কুলটির নাম হচ্ছে ইসলামিক এডুকেশনাল ট্রাস্ট, অর্থাৎ IT সরকারি উচ্চ বিদ্যালয়। বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ, শ্রেণী হচ্ছে সপ্তম, আর বিষয় কি বিজ্ঞানে। আজকে আমি তোমাদের সাথে বিজ্ঞান প্রশ্নটা নিয়ে আলোচনা করব। তাহলে চলো দেখি যে বিজ্ঞান প্রশ্নটার মধ্যে কি কি দেওয়া হয়েছিল। তো প্রথমে আসো যে এখানে এক নম্বর নবীতি হচ্ছে গ্রিন হাউস গ্যাস কোনটি, তারপর কি নিউক্লিয়ার আবিষ্কার করেন কে, ঠিক আছে, নিউক্লিয়াস। কোনটি দুধকে দধিতে পরিণত করে, এটার উত্তর হবে ব্যাকটেরিয়া, ঠিক আছে। তারপর দেখো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে চার এবং পাঁচ নং প্রশ্নের উত্তরটা দাও। তারপর আসো চার নাম্বার কি, চার নাম্বার হচ্ছে কোন বলের প্রভাবে পৃথিবীর গতিপথ উদ্দীপকের মতো হয়, ঠিক আছে। তারপর দেখো পাঁচ নাম্বার উদ্দীপকের ঘটনায় কোন কাজ কোনো কাজ হয় না কেন, কারণ কি সরণ শূন্য, কারণ এটা তোমার কোনো কাজ হয় না কেন, এটা তোমার গোল কইরা ঘুরে, আর গোল কইরা ঘুরলে কি সরণ শূন্য, যেখানে সরণ শূন্য এখানে কি কোনো কাজ হয় না, ঠিক আছে। তারপর দেখো আদর্শ নিউক্লিয়াস, পেনিসিলিন আবিষ্কার কে করেন। তারপর দেখো পৃথিবীর পৃষ্ঠের কততম ভাগ সমুদ্র, এটা তোমরা সবাই স্ক্রিনশট নিয়ে নিবা। তারপর দেখো দ্রবণের প্রকার, মানে দ্রবণ কত প্রকার। তারপর দেখো সোডিয়ামের ল্যাটিন নাম কোনটি, এটা হবে কি নেট্রিয়াম, ঠিক আছে। কোনটি গতিশক্তির গাণিতিক রূপ, হাফ এমভি স্কোয়ার, ঠিক আছে। গতিশক্তি গাণিতিক রূপ কি হাফ এমভি, এটা গতিশক্তির সূত্র। সামুদ্রিক শৈবালে কোনটি থাকে, ঠিক আছে। এখানে দেখো পনেরোটা নৈবিত্তিক আছে, তোমরা এগুলি স্ক্রিনশট নিয়ে নিবা। এখন আসি তোমাদের যে এক কথায় উত্তর আছে সেগুলো দেখি। এক কথায় প্রশ্ন, ধান ভালো জন্মায় কোন ধরনের মাটিতে? সতেরো নম্বর কি আমাদের দেশের আবহাওয়া ও জলবায়ু কেমন, ঠিক আছে। আঠারো নম্বর দেখো পানি কি ধরনের পদার্থ। উনিশ নম্বর কি খাবার লবণের রাসায়নিক নাম কি, N A C L, sodium chloride. কোন অঙ্গাণুটি উদ্ভিদের সবুজ রং সৃষ্টির জন্য দায়ী? তাপমাত্রার আন্তর্জাতিক একক কি? তারপর কি অণুজীব জগতে কয়টি রাজ্যে ভাগ করা হয়? তেইশ নম্বর হচ্ছে কলেরা টাইফয়েড কোন ধরনের রোগ? চিনি ও পানির মিশ্রণ কিসের উদাহরণ? কমল পানিতে কোন গ্যাস থাকে? এরা সবাই জানো কমল পানিতে কি হাইড্রোজেন গ্যাস থাকে আর নাইট্রোজেন গ্যাস থাকে, ঠিক আছে। তারপর আসো সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। জীব বৈচিত্র্য বলতে কি বুঝো? উদ্ভিদ কোষ ও প্রাণী কোষের মধ্যে চারটি পার্থক্য লিখো। বিভিন্ন ধরনের শক্তির ব্যবহারের উদাহরণ দাও। ব্যাকটেরিয়া আদিকোষী কোন নাও? সমসত্ব মিশ্রণে দুইটি পার্থক্য লিখো। দ্রবণ ও মিশ্রণে দুইটি পার্থক্য লিখো। অণুজীব বলতে কি বুঝো? বাষ্পীভবন বলতে কি বুঝো? বাংলাদেশের বাস্তুতন্ত্রকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? প্রতীক ও সংকেতের মধ্যে দুটি পার্থক্য লিখো, ঠিক আছে।
এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এখন দেখো তোমাদের যে তিনটি রচনামূলক দৃশ্যপটবিহীন প্রশ্ন দিতে হইব, মানে পাঁচটা থেকে তোমাদের তিনটার উত্তর দেওয়া লাগবে। এগুলো দেখো, পুকুরের বাস্তুতন্ত্র বা বাস্তুসংস্থানের মূলত কি কি থাকে চিহ্নিত করে দেখাও। তাপ ও বিদ্যুৎ পরিবাহী পদার্থের অন্যান্য বৈশিষ্ট্যগুলো কি কি? উদ্ভিদ ও প্রাণী উভয় কোষে বিদ্যমান এমন একটি অঙ্গাণু চিহ্নিত করে চিহ্নিত করো। ব্যাঙের ছাতা যে জীবদলের অন্তর্গত চিহ্নিত করে তার উপকারিতা অপকারিতা আলোচনা করো। চা কোন ধরনের মিশ্রণ? চা বাগানের পর উপাদান সমূহ কীভাবে আলাদা করা সম্ভব? ঠিক আছে, এগুলো ছিল তোমাদের যে দৃশ্যপটবিহীন প্রশ্ন আছে সেগুলো। এখন আসো যে তোমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো আছে সেগুলো তোমরা সকলেই স্ক্রিনশট নিয়ে নাও। এগুলোর সমাধান তোমরা করে গেলে তোমাদের পরীক্ষা কমন আসার সম্ভাবনা আছে। যে দেখো আমি আস্তে আস্তে স্ক্রল করতেছি, এই যে তোমরা এ পর্যন্ত স্ক্রিনশট নিয়ে নিও, ঠিক আছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবা। আল্লাহ হাফেজ।